ইউরোপ জুড়ে ভয়াবহ তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। জুলাইয়ের শুরুতে পশ্চিম ও দক্ষিণ ইউরোপের দেশগুলো চরম তাপপ্রবাহে আক্রান্ত হয়েছে। এখন তা ধীরে ধীরে উত্তরের দিকে ছড়িয়ে পড়ছে। ইউরোপের দেশ ইতালির গ্রীষ্ম এবছরও আগুন ঝরাচ্ছে। রোম, নেপলস, সিরাকুসা ও ফ্লোরেন্স সহ দক্ষিণ ও মধ্যাঞ্চলের অনেক শহরে তাপমাত্রা 40 থেকে 44 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গেছে। আবহাওয়াবিদরা বলছেন, আফ্রিকা থেকে আসা গরম বাতাসের কারণেই এই ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে।
ইটালিতে প্রচুর গরম, এখন তাপমাত্রা প্রায় 37-38 ডিগ্রি সেলসিয়াস। আপনার বিভিন্ন জায়গায় বাসে আগুন লাগছে, পেট্রোল পাম্পে টুরিস্ট আসতেছে, কুলসিয়ায় যাইতেছে, প্রচুর গরম।
মোটামুটি গরমের কারণে অনেক ক্ষয়ক্ষতি হইতেছে ইতালিতে। তারপর যারা ট্যুরিস্ট আছে তাদেরও অনেক সমস্যা হইতেছে ঘোরার জন্য। প্লাস তারা ছাতা ব্যবহার করতেছে, হাত পাখা ব্যবহার করতেছে, কেউ ছোট ছোট ফ্যান নিয়ে ব্যবহার করতেছে। এই গোটা মোটামুটি গরমে অতিষ্ঠ কিছুটা মানুষ।
ইউরোপের অন্যান্য দেশের মতো ইতালির বিভিন্ন অঞ্চলেও চলমান তীব্র তাপপ্রবাহ জনজীবন বিপর্যস্ত করে তুলেছে। দেশটির দক্ষিণ ও মধ্য অঞ্চলে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা উচ্চ সতর্কতা জারি করেছেন এবং স্থানীয় কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। ইতালির স্বাস্থ্য মন্ত্রণালয় 15টির বেশি শহরে রেড অ্যালার্ট জারি করেছে। বয়স্ক ও শিশুদের ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভিড় বেড়েছে। কিছু এলাকায় পানি ও বিদ্যুৎ সরবরাহ সমস্যা দেখা দিয়েছে।
ইটালি টুরিস্ট পয়েন্টে ঘুরতে আসছি, ঘোরার পরে দেখতেছি অনেক তাপমাত্রা। তাপমাত্রার কারণে টুরিস্ট অনেকেও অজ্ঞান হয়ে যায় গরমের কারণে। তারপরে রোড ঘাটে অনেক তাপমাত্রা, তারপরে বিভিন্ন জায়গায় দেখতেছি বাসে আগুন লাগতেছে।
ইটালিতে আজও পর্যন্ত এরকম হয় নাই, এই প্রথম এত গরম, যার কারণে মানুষ অতিষ্ঠ।
আমি 3 বছর হয়েছে এখানে আসছি, কিন্তু যতটা গরম ছিল তার চেয়ে এবার গরম আরো বেশি, তাই মানুষ একটু অসুস্থতা আছে গরমে।
বিশেষজ্ঞদের মতে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত এই তাপপ্রবাহ চলতে পারে। জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি বছরই এমন তীব্র গরম দেখা দিচ্ছে, যা আগের তুলনায় অনেক বেশি বিপজ্জনক। সরকারিভাবে শহরের পাবলিক প্লেসে ঠান্ডা পানির স্টেশন স্থাপন করা হয়েছে। হেল্পলাইন চালু করা হয়েছে গরমের কারণে শারীরিক সমস্যা দেখা দিলে তাৎক্ষণিক চিকিৎসা সহায়তার জন্য। ফায়ার সার্ভিস ও বেসামরিক রক্ষা কর্মীরাও জরুরি প্রস্তুতিতে রয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব উল্লেখ করে ইতালির বাজেট তদারকি সংস্থা ইউপিবি জানিয়েছে, এই ধারা অব্যাহত থাকলে 2050 সালের মধ্যে জলবায়ু পরিবর্তনের কারণে দেশের মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপি 5 ভাগ পর্যন্ত ক্ষতি হতে পারে। এ সময় কৃষি, পর্যটন ও নির্মাণ খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করা হচ্ছে।
ইতালির এই তীব্র গরম শুধু দেশটির নাগরিকদের জন্য নয়, পর্যটকদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তাই সচেতনতা ও সুরক্ষা ব্যবস্থা গ্রহণ এখন সবচেয়ে জরুরি। সুরুজ আহমেদ, কালবেলা।